আমরা যারা বাংলাদেশ জাতীয় দল দলের কর্মী, আমাদের উপরে বাংলাদেশের মানুষের আস্থা। আমরা বাংলাদেশকে একটি সুন্দর রাষ্ট্র গঠন করব। আমাদের দলের নেতা যিনি সুদূর লন্ডন বসে এই দলের জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন, তারেক রহমান, তার স্পষ্ট নির্দেশনা আছে বাংলাদেশকে কোনোভাবে অস্থির করা যাবে না। যেহেতু হালুয়াঘাট একটা অসাম্প্রদায়িক এলাকা, এখানে বিভিন্ন দল, মত, ধর্ম, বর্ণের মানুষ বাস করে। এখানে আদিবাসী বাস করে, হিন্দু বাস করে, খ্রিস্টান বাস করে, বৌদ্ধ বাস করে। সকলের নিরাপত্তা দিতে হবে। আমি তার একজন কর্মী হিসেবে সেই কাজ, সেই দায়িত্ব পালন করে যাচ্ছি। আমরা যারা রাজনীতি করতে চাই, আমরা কি করি, নির্বাচনের আগে আপনাদের কাছে আসি। এটা কিন্তু এখন একটা রাজনৈতিক কালচার হয়ে গেছে। আপনারাও এই জিনিসগুলো ভালো করে বিবেচনা করবেন। ইলেকশনের সময় আসলে যত ঘনায় আসতে থাকবে, দেখবেন রঙিন পোস্টার মারতেছে, দাওয়াত করতেছে, মানুষরা আপনারা বিভিন্ন ধরনের প্রলোভন দেখাইতেছে। আমি দলের কর্মী হিসেবে বিগত পনেরো ষোলো বছর যাবৎ আপনাদের সাথে কাজ করে যাচ্ছি। দলের ব্যানারে পারছি যে সময় করছি, যে সময় মামলা হামলা হয়েছে, আমার উমর ফাউন্ডেশনের ব্যানারে আমি আপনাদের জন্য কাজ করছি। কি কাজ করছি তো আমি ছিলাম তো। আমি এখানে কোনো ধরনের আশা বাণী আপনাদেরকে দিতে আসি না। আমি জানি না কবে নির্বাচন হইব, নির্বাচনের ডেটও দেয় না। এই অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দায়িত্ব পালন করে, আমরা আশা রাখি তারা খুব তাড়াতাড়ি একটি সুন্দর নির্বাচনের ব্যবস্থা করে দিয়ে তারা নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব বুঝিয়ে দিবে। সেই নির্বাচিত সরকারের গঠনের লক্ষ্যে আমরা বাংলাদেশ জাতীয় দলের কর্মী হিসেবে আমরা কাজ করছি। আমরা অনেক দলের নেতা কর্মীরা মনে করি আমরা অনেক ত্যাগ পরিশ্রম করতেছি। আপনারা একটু চিন্তা করে দেখেন তো, এই তারেক রহমান দুই হাজার আট সালের পরে বাংলাদেশে আসতে পারে না। তার মার সাথে কালে বাদ্রে দেখা হয়, তার ভাইটা মারা গেছে, তার ভাইটা মারা গেছে, সে তার মরা ভাইয়ের মুখটা দেখতে পারে না। আমি নেতার কাছে গেছিলাম, নেতাকে আমি আমরা সাধারণত নেতারে পাইলে নেতার কাছে তো আমাদের মনের দুঃখ প্রকাশ করি। আমি নেতারে বলছিলাম যে নেতা প্রতিহিংসার শিকার, তুমি কি আমার চেয়ে বেশি প্রতিহিংসার শিকার? আমি যে সকল কাজ করছিলাম, বিগত আওয়ামী লীগ সরকার আমার নামে শত শত মিথ্যা মামলা বানায় দিছে, আমাকে দেশে আসতে দিচ্ছে না। তুমি তো তোমার মার সাথে দেখা করতে পারো, তুমি আর তোমার মা এক বাসায় থাকো, আমি কি আমার মার সাথে দেখা করতে পারি? আমি কি আমার মার সাথে থাকতে পারি? এই কথা যে সময় একটা নেতা বলে, তখন মনে হয় আমাদের যে পরিশ্রম এগুলা কিছুই না। বিগত আওয়ামী লীগ সরকার তাকে বহু চেষ্টা করেছে দেশের বাইরে পাঠানোর জন্য।
ওনার যে চিকিৎসা, সেই চিকিৎসা বাংলাদেশে হওয়া সম্ভব না। আমাদের দেশনেত্রী কি পরিমাণ ত্যাগ এই বাংলাদেশের মানুষের জন্য। উনি একটা পেস মেকার অপারেশন করিয়েছেন, যেটা তার শরীরে বাংলাদেশে অপারেশন সম্ভব না। আমি ওই দিন ঘটনাচক্রে হাসপাতালে ছিলাম, আমার সৌভাগ্য হয়েছে কিছুক্ষণ পরে উনি আবার ওইখানে তার অপারেশন করতে হয়েছে। ওনার যে শরীরের অবস্থা, সেই চিকিৎসা বাংলাদেশে সম্ভব না। উনি বলেছেন, আমার দলের নেতা কর্মীকে ছেড়ে আমি বাংলাদেশের বাইরে কোথাও যাব না। আমি মরতে হয় বাংলাদেশে মরবো, আমি মরতে হয় এইখানেই মরবো যেখানে আমার স্বামী মরেছে। আর এই বাংলাদেশ ছাড়া কোথাও আমার জায়গা নেই। আপনারা বুঝবেন, বিগত ষোলো বছর আমরা যে পরিমাণ অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি, আমাদেরকে বিভিন্ন মানুষ ঠাট্টা বিদ্রুপ করে বলতো, তোমরা কি দল করো, তোমরা তো জীবনে ক্ষমতা পাইতে পারবে না, বিএনপি আর ক্ষমতায় আসতে পারবে না, শেখ হাসিনা যে পাওয়ার নিয়ে আছে উনি মরার আগ পর্যন্ত উনি ক্ষমতা ছাড়বে না। তারা নবী রসুলকে চ্যালেঞ্জ করা শুরু করছে। তারা হুজুররা কোনো ওয়াজ মাহফিলে বক্তৃতা দিলে তাদের পছন্দ না হইলে তারা নামায় দিছে। তারা মানুষকে দ্বীনের পক্ষেও কথা বলতে দেয় নাই, ইসলামের পক্ষে কথা বলতে দেয় নাই। শাপলা চত্বরে ঢাকার আলেম ওলামাদেরকে কিভাবে পাখির মতো গুলি করে হত্যা করেছে। এই পাঁচই আগস্টের আন্দোলনকে কেন্দ্র করে তারা সারা বাংলাদেশে এবং বিশেষ করে ঢাকা শহরে হাজার হাজার মানুষকে তারা হত্যা করেছে। তাদের মধ্যে কোনো ধরনের অনুশোচনা নাই। তাদের কোন নেতাকর্মী এখন পর্যন্ত বলে না যে তাদেরকে হত্যা করেছি, এই কাজটা খারাপ হয়েছে, এই কাজটা করা আমাদের উচিত হয় নাই। এদের মধ্যে এত অহংকার রয়েছে, এদের মধ্যে অনুশোচনা করলে যদি মানুষের কাছে ছোট হয়ে যায়, সেই পর্যায়ে তারা চলে গেছে। কিন্তু উপরে আল্লাহ রব্বুল আলামিন আছে। আমরা যেই দল করি, এই দলের নেত্রী আমাদেরকে ছেড়ে যায় না। আর তারা সেই দল করে, তাদের নেত্রী তাদেরকে ফালায়া রাখিয়া পলায়া ইন্ডিয়া চলে যেতে বাধ্য হয়েছে। সম্মানিত এলাকাবাসী, আমরা যারা রাজনৈতিক নেতা কর্মী আছি, আমাদের বুঝতে হবে বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার চলছে। এই দেশপ্রেমিক সেনাবাহিনী বাংলাদেশকে শান্ত রাখার জন্য তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আমরা যারা রাজনীতি করি, আমরা যারা মাঠে ময়দানে কাজ করছি, আমাদেরও বুঝতে হবে রাজনীতি কিন্তু কোনো ব্যবসার জায়গা না। রাজনীতি হলো মানুষের পাশে দাঁড়ানো, মানুষের জন্য কর্ম করা, মানুষকে সহযোগিতা করার জন্য আমরা রাজনীতি করতে এসেছি। কেউ যদি চিন্তা করে রাজনীতি থেকে আমরা উপার্জন করে আমার সংসার চালাবো, আমি বাড়ি করব, আমি গাড়ি করব, আমার জন্য গাড়ি কিনবো, আমার বউয়ের গাড়ি কিনে দিব, আমার সন্তানের জন্য একটা গাড়ি কিনে দিব, তাহলে কিন্তু আপনাদের পরিণতি এই সালমান এফ রহমানের চেয়ে ভালো কিছু হবে না। এখন আমাদের নেতা অচিরেই আমাদের মাঝে ফিরে আসবেন। সেই নেতা একজন কর্মী হিসেবে আমরা হালুয়াঘাট ধুমুয়ারার পথে প্রান্তরে কাজ করে যাচ্ছি, মানুষের জন্য কাজ করে যাচ্ছি। আমাদের কাজ মানুষের উপকার করা, আমাদের কাজ বালুর ব্যবসা না, আমাদের কাজ চিনির ব্যবসা না, আমাদের কাজ কম্বলের ব্যবসা না। আমরা যেন সাধারণ মানুষের জন্য কাজ করতে পারি, সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারি, এই অনুন্নত হালুয়াঘাট ধুমুয়ারাকে যেন আমরা উন্নত করতে পারি, এই বিলডুরা, এই নড়াইল এলাকাকে আমরা যেন উন্নত করতে পারি, সেই কাজ দিয়ে আমরা মানুষের কাছে ছুটে বেড়াচ্ছি, পথে পথে ছুটে বেড়াচ্ছি। আমরা সেই কাজ দিয়ে আপনাদের কাছে এসেছি। আজকে আপনাদের সাথে মত বিনিময় করতে এসেছি। আপনারা জানেন সারা উপজেলায় আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, অনেক গুণগ্রাহী আছে, যারা বিভিন্নভাবে আমার মাধ্যমে উপকার পেয়েছেন। আমি সেই উপকারের বিনিময়ে আপনাদের কাছে কোনো ভোটের জন্য আসি নাই। দল যদি আমাকে মনোনয়ন দেয় তখনই আসবো আপনাদের কাছে ভোটের জন্য, বা দল যদি কাউকে মনোনয়ন দেয় আমি ধানের শীষের জন্য ভোট চাওয়ার জন্য আপনাদের কাছে আসবো। তখন আপনাদের স্বতঃস্ফূর্তভাবে আমার সাথে থাকতে হবে। থাকবেন তো আপনারা? আপনাদের সকলকে নিয়ে আমরা এখানে একটা আদর্শ হালুয়াঘাট আমরা করব, যে হালুয়াঘাটে অতীতে আওয়ামী লীগ সরকারের মতো মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা, হয়রানি মামলা, মানুষকে ঘর বাড়ি ছাড়া এই ধরনের কাজ আমরা বিরত থেকে আমরা সকলে মিলেমিশে আমরা একটা আদর্শিক হালুয়াঘাট করে তুলব, যেখানে ভ্রাতৃত্বের বন্ধন থাকবে, যেখানে আমরা সকলে মিলেমিশে একত্রে বসবাস করতে পারবো। নেতৃত্ব আমরা যারা দিচ্ছি সেই জায়গায় আপনাদের বিবেচনা করতে হবে কে ভালো কে মন্দ। আমি এখানে আইসা লেকচার দিয়ে গেলাম, আপনারা সবাই খুশি হইলেন। ইলেকশনের আগে আমি আসলাম, আপনাদেরকে নানা ধরনের প্রলোভন দেখাইলাম, বললাম এখানে হাইওয়ে রাস্তা হবে, এদিক দিয়া কক্সবাজারের গাড়ি চলবে। এইগুলো বললে তো আসলে ইলেকশনের সময় ক্যাম্পেইন করা হয়। আপনাদের যে সমস্যা, আপনাদের যে সুবিধা অসুবিধা, সেই সুবিধা অসুবিধা আপনাদের কাছে না আসলে কিন্তু আমরা জানতে পারবো না। সেই কাজ করার জন্য আমি বাংলাদেশ জাতীয় দলের একজন কর্মী হিসেবে কাজ করে যাচ্ছি। আপনারা সকলে আমার পাশে থাকবেন। আপনাদেরকে সাথে নিয়ে আমি এলাকার উন্নয়ন করতে পারি সেই আশাবাদ রেখে আরেকটি ঘোষণা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আগামী একুশে ডিসেম্বর শনিবার আমাদের এই হালুয়াঘাট ডিএস আলিয়া মাদ্রাসায় আমরা একটা ফ্রি চক্ষু ক্যাম্পের আয়োজন করেছি, যেখানে ছানি পড়া রোগীদের আমরা চক্ষু ক্যাম্প, চক্ষু চিকিৎসা দিয়ে থাকবো সম্পূর্ণ বিনামূল্যে। ইতিমধ্যে আপনারা জানেন, বিগত অনেক বছর যাবৎ আমি এই বিনামূল্যে চক্ষু সেবা দিয়ে যাচ্ছি। প্রায় পাঁচ হাজারের উপর রোগীকে আমি বিনামূল্যে ছানির অপারেশন করে দিয়েছি। এরই কার্যক্রম হিসেবে আগামী একুশে ডিসেম্বর শনিবার হালুয়াঘাট ডিএস মাদ্রাসায় আমাদের একটি চক্ষু ক্যাম্পের আয়োজন করা হয়েছে। যারা ছানি পড়া রোগী আছেন তারা উপস্থিত হবেন। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, আগামীতে রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।